আশেপাশে তাকিয়ে দেখবে, হয়তো ওই প্যানেলটা আটকে আছে, যে কোনো সময় রিক্রুটমেন্ট হয়ে যাবে, কিন্তু তারা কিন্তু চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। তো চাকরি এখন বুঝতে পেরেছো যে কি কন্ডিশন চলছে। তো অতএব হচ্ছে কি বি সিরিয়াস, এইটুকু তোমাদেরকে বলি যে বি সিরিয়াস, ঠিক আছে। রিক্রুটমেন্ট কিন্তু রিক্রুটমেন্টের টাইম মতন হয়ে যাবে, ঠিক আছে, বুঝতেই পারবে না তোমরা। তো এই জন্য বি সিরিয়াস, আমরা যেভাবে ধাপে ধাপে করে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে, প্রতিদিন আমরা একটা করে চ্যাপ্টার আমরা কমপ্লিট করছি, তোমরাও কিন্তু সেই মতন করে পড়াশোনা করো, ঠিক আছে। তো চলো তাহলে আমরা শুরু করছি। দেখো রেনাল ফিজিওলজি, ঠিক আছে। তো রেনাল ফিজিওলজিতে SLST 9-10 এর যে সিলেবাস, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে structure function relationship of kidney, তার সাথে সাথে দেখো গ্রুপের মেসেজটা একটু ক্লিয়ার করুন, তুমি এক দুবার পড়ে নাও, ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। সুমনা দুবার পড়ে নাও, ক্লিয়ার হয়ে যাবে। ওখানে ক্লিয়ার করার তো কিছু নেই। আমি যেটা দিয়েছি যে ওবিসিদের যে মানে রিজার্ভেশনের কোনো তোমার অপশান থাকছে না, এখন তোমাকে জেনারেল হিসাবেই ফর্ম ফিল আপ করিয়ে নিচ্ছে, পরে যখন কেস কোনো কিছুভাবে মানে তোমার পজিটিভ বা নেগেটিভ দিকে যদি গড়ায়, সেই অনুযায়ী আবার একবার তোমাদেরকে ডেটা ইনপুট করতে দেওয়া হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তো তোমার না বোঝার তো কিছু নেই, খুব বাংলা গোদা বাংলা ভাষায় লেখা রয়েছে, ঠিক আছে। ওই জিনিসগুলো পড়লেই হবে। আর যদি তোমার বুঝতে খুব বেশি অসুবিধা হচ্ছে তাহলে তুমি সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপটা করে নিও, ঠিক আছে। চলো এবার দেখো acid base regulation by the kidney, ঠিক আছে। তাহলে অ্যাসিড বেস হচ্ছে কি তোমার রেগুলেশন হচ্ছে কিভাবে হচ্ছে, কিডনি দ্বারা কিভাবে নিয়ন্ত্রণ হচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো হ্যাঁ এসসি এসটিদের কোনো সমস্যা নেই, তোমরা ফর্ম ফিল আপটাকে সুন্দরভাবে করে নিতে পারবে, ঠিক আছে। এসসি এসটি জেনারেল যারা রয়েছে তোমরা শুধুমাত্র ওই যেটা বলেছি না 9, 10 আর 11, 12 এই দুটোকে তোমরা কিন্তু দুবার করে ফর্ম ফিল আপটা করবে, মানে একবার রেজিস্ট্রেশন হবে পেমেন্টের পরে আবার দেখবে একবার হচ্ছে 9, 10 এর ফর্ম ফিল আপটা পেমেন্ট করবে আর একবার হচ্ছে 11, 12, ঠিক আছে। ভয় পাওয়ার কিছু কারণ নেই, যখন তোমরা ফর্ম ফিল আপ করবে হয়ে যাবে, ঠিক আছে। এটা এমন নয় যে রকেট সায়েন্স, তাই না? ফর্ম ফিল আপ যারা তোমরা করেছো তারা করে নেবে, ঠিক আছে। হ্যাঁ তোমরা বলছো যারা আছে কি যে ওয়েবসাইট হচ্ছে কি খুলছে না, ঠিক আছে, কিছুদিন পর করবে, ঠিক আছে। তোমরা এত তাড়াহুড়া তো কিছু কারণ নেই, হাতে টাইম আছে, কিছুদিন পরে করবে, ঠিক আছে। চলো আবার হয়তো দেখা যেতে পারে যে ডেটও এক্সটেন্ড করতে পারে, ঠিক আছে। তো অতএব হচ্ছে কি এত চাপের কিছু কারণ নেই। চলো এবার দেখতে পাচ্ছ তাহলে আর কি আছে আমাদের নন Excretory functions of kidney, ঠিক আছে? মানে আজকে সারাদিনটা শুধু এই ফর্ম ফিল আপ নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করে আমার কেটে গেল। আরে তার বাইরে যে পড়াশোনা করতে হবে না, ফর্ম ফিল আপ তো করে নেবে তোমরা, ঠিক আছে? শুধু সারাদিন ধরে শুধু ফর্ম ফিল আপ করলে হবে? পড়াশোনা তো করতে হবে। তুমি ফর্ম ফিল আপ করছো কি জন্য? পড়াশোনা করে চাকরি পাওয়ার জন্য। তুমি যদি পড়াশোনা না করো তাহলে কি করে হবে, তাই না? শুধু হচ্ছে কি তোমাদের শুধু একটাই দাবি যে ফর্ম ফিল আপ কেমন করবো, কি করবো, ওয়েবসাইট খুলছে না, অমুক হচ্ছে না, তমুক হচ্ছে না। আগে পড়াশোনা করো, তারপরে হচ্ছে কি ফর্ম ফিল আপ। তুমি যে পারপাসে ফর্ম ফিল আপটা করছো সেটা হচ্ছে তোমাকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? দেখো তো দেখো আমরা তাহলে হচ্ছে কি আজকে SLST 9-10-এ তাহলে এই চারটি টপিক পড়বো, ঠিক আছে? Structure, function, relationship of kidney, mechanisms of formation of urine and physiology of the তোমার হচ্ছে মিকচুরেশন, আর acid base regulation by kidney, R non excretory functions of kidney. তো এটা তোমার SLST যে 9-10-এর সিলেবাসটা একটু কম আছে, কিন্তু SLST 11-12-এর সিলেবাস একটু বেশি আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যেমন নেফ্রনের স্ট্রাকচার ফাংশন পড়তে হবে, তেমনি ফিল্টারিং মেমব্রেন সম্বন্ধে পড়তে হবে, গ্লোমেরুলার ফিল্ট্রেশন পড়তে হবে, counter current exchange and multiplier সম্বন্ধে পড়তে হবে, টিউবুলার রিঅ্যাবজর্পশন সিক্রেশন সম্বন্ধে পড়তে হবে, তাই না? ডাইউরেসিস সম্বন্ধে পড়তে হবে এবং তোমার জ্যাক্সট্রা গ্লোমেরুলার অ্যাপারেটাস সম্বন্ধে পড়তে হবে, ঠিক আছে? তো অতএব হচ্ছে কি আমরা আর বেশি সময় না নষ্ট করে আমরা সরাসরি চলে যাব। তো সেটা হচ্ছে কি তোমার আমরা নেক্সট ইতে চলে যাব, ঠিক আছে? চলো এবার দেখো, তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম কথা হচ্ছে দেখো কিডনির গঠন এবং কাজের পারস্পরিক সম্পর্ক, ঠিক আছে? কিডনির হচ্ছে কি তোমার হচ্ছে গঠন এবং কাজের পারস্পরিক সম্পর্ক, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে কি আমাদের যে কিডনি, ঠিক আছে, তোমরা সবাই জানো যে আমাদের এক জোড়া মানে ওয়ান পেয়ার থাকে, ঠিক আছে? এবং এটা প্রধান হচ্ছে কি এক্সক্রিটরি অর্গান হিসাবে কাজ করছে কাদের ক্ষেত্রে না মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে এক্সক্রিটরি অর্গান হিসাবে আমাদের কিডনি প্রধান অঙ্গ হিসাবে কাজ করছে। আর এটার অবস্থান যদি আমরা দেখি, মানে এটা কোথায় আমাদের শরীরে অবস্থান করছে, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে পজিশনটা। তো অবস্থান তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের মেরুদণ্ডের উভয় পাশে পেটের পেছনে, যেটাকে আমরা বলি retro peritoneal position, thoracic chamber, যেটা দেখো 12 এবং এল হচ্ছে কি 3 কশেরুকার স্তরে আমরা দেখতে পাই। এবং এটা দেখতে হচ্ছে দেখো গাঢ় লাল, আর আকৃতিতে হচ্ছে বিন শেপেড, ঠিক আছে, বিন শেপেড, সিম গাছের যে বীজ হয় সেরকম দেখতে হয়ে থাকে। আচ্ছা, এবার দেখো কিডনির বহিঃপ্রকৃতি এবং গঠন, ঠিক আছে, তোমাদের ছবিটাও দিয়েছি আমি, তাই না? তো কিডনির ক্ষেত্রে যদি আমরা বহিঃপ্রকৃতি দেখি তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কর্টেক্স থাকবে, যেটা সবচেয়ে বাইরের অংশ এবং গাঢ় রঙের হয়। মেডুলা থাকবে, যেটা ভেতরের অংশ, যেটা পিরামিড আকৃতির হয়ে থাকে।
তারপর থাকবে রেনাল পিরামিড এবং কলাম, আর থাকবে রেনাল পেলভিস এবং ইউরেটার, ঠিক আছে। তাহলে দেখতেই পাচ্ছ যে আমাদের কিডনিতে আমরা এখানে কি কি অংশ দেখতে পাচ্ছি। কর্টেক্স থাকছে বাইরের দিকে, সেন্টারে থাকছে মেডুলা, রেনাল পিরামিড এবং কলাম থাকছে। এই মেডুলা এবং কর্টেক্সের সীমারেখা গঠন তৈরি করে। আর যেটা হচ্ছে কি তোমার রেনাল পেলভিস, এটা কিডনির মধ্যে মূত্র সংরক্ষণ গহ্বর নামে পরিচিত, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে রেনাল যে পেলভিস রয়েছে, এটা কি করে না বেসিক্যালি না তোমার এই যে পেলভিসটা দেখতে পাচ্ছ, এটা কি করছে না কিডনি থেকে যে ইউরিন ফরমেশন হচ্ছে সেই ইউরিনটাকে সে সংরক্ষণ করে বা জমা করে রাখতে সাহায্য করছে। আর যেটা ইউরেটার কি করবে না দেখতেই পাচ্ছ যে এই পেলভিস থেকে কালেক্ট করছে ইউরিন, যে সেটাকে ইউরিনারি ব্লাডারে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে ইউরিনারি ব্লাডারে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখো তাহলে ইউরিনারি ব্লাডারের মধ্যে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা বেসিক্যালি আমরা তাহলে কি বলছি, তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে পরপর যে অংশগুলো, তাহলে বাইরে থাকছে কর্টেক্স, তারপর মেডুলা, তারপর রেনাল পিরামিড, ঠিক আছে। রেনাল পিরামিড মানে এই জিনিসগুলো হচ্ছে রেনাল পিরামিড। আর তার মধ্যে যেটা কলাম দেখতে পাচ্ছ, এইরকম যে অংশগুলো রয়েছে প্রত্যেকটা এক একটা করে কলাম, মানে রেনাল পিরামিডের যে ভিতরের অংশটাকে আমরা বলছি। আচ্ছা, এবার দেখো, এবার বলছি দেখো যে এখানে কিভাবে ব্লাড মানে সাপ্লাই হয়। কারণ দেখো আমরা বেসিক্যালি তোমরা জানো যে কিডনি আমাদের ইউরিন ফরমেশন করে, তাহলে ইউরিনটা ফরমেশন করবে কোথা থেকে না এখানে তোমরা জানো যে দূষিত রক্ত সেটা চলে যাবে কিডনিতে, তো সেই ব্লাড থেকে হচ্ছে কি তোমার এক্সক্রিটারি যে মেটেরিয়াল ওয়াটার সমেত সেটা ইউরিন ফরমেশন হয়ে কিডনিটাকে হচ্ছে এক্সক্রিট করছে, আর বাকি যে ব্লাডটা সেটাকে আবার ব্লাড স্ট্রিমের সঙ্গে হচ্ছে মিশিয়ে দেওয়া হচ্ছে। তো এই জন্য দেখো রক্ত সরবরাহ করার জন্য এখানে রেনাল আর্টারি থাকে আর রেনাল when থাকে। তো বুঝতেই পারছো রেনাল আর্টারি কিডনিতে প্রবেশ করে আর রেনাল when যেটা কিডনি থেকে বেরিয়ে যায়। তো ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে রেনাল আর্টারি দেখতে পাচ্ছ, এই যে রেনাল আর্টারি আর রেনাল when, ঠিক আছে। রেনাল ভেনটা এই জায়গাটা কাজ করছে, আর রেনাল আর্টারিটা হচ্ছে কি তোমার এই যে তোমার যেটা তোমার হচ্ছে ব্রাঞ্চ তৈরি করে কিডনির সঙ্গে প্রবেশ করছে। তাহলে রেনাল আর্টারি কি করছে না তোমার কিডনিতে প্রবেশ করছে, আর রেনাল ভেনগুলো হচ্ছে কিডনি থেকে বেরিয়ে যাচ্ছে, তাই না? চলো এবার দেখো, এবার হচ্ছে কি বেসিক্যালি তোমাদেরকে যেটা বলছিলাম যে আলটিমেট যখন হচ্ছে ইউরিনটা ফরমেশন হচ্ছে কিডনিতে, তারপর দেখতে পাচ্ছ ইউরেটার বলে একটা নালী থাকে, ওই ইউরেটার কি করছে ওটাকে নিয়ে এসে কোথায় রাখছে না ইউরিনারি ব্লাডারে রাখছে, হ্যাঁ, যেটাকে আমরা মূত্রথলি বলছি। তারপর তোমরা জানো ইউরেথ্রা হয়ে ওটা বেরিয়ে যায়, ডিসচার্জ হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি এখানে আমরা বেসিক্যালি এই জিনিসগুলো মনে রাখবো। আচ্ছা, এবার আমরা তোমরা জানো যে এই যে কিডনি কথা আমরা বলছি, কিডনির হচ্ছে কি তোমার স্ট্রাকচারাল এবং ফাংশনাল যে ইউনিট সেটা আমরা কি বলি না সেটা আমরা কি বলি, তাকে বলি নেফ্রন, ঠিক আছে। তো এই জন্য বলছে মূল গাঠনিক এবং কার্যকরী, অর্থাৎ স্ট্রাকচারাল এবং ফাংশনাল যে ইউনিট সেটাকে রিঅ্যাবজর্পশন অফ গ্লুকোজ।
তাহলে গ্লুকোজের বলেছে, তাহলে কি হবে? প্রক্সিমাল কনভলিউটেড টিউবুলস, ঠিক আছে, option C is the right answer, অর্থাৎ পিসিটি, ঠিক আছে। চলো দেখো নেক্সট, এবার কোশ্চেন নাম্বার 2 বলছে যে আইডেন্টিফাই the true statements. বলছে জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস, তোমার কি বলেছে, জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস সম্বন্ধে তোমাকে কোনটা সত্য স্টেটমেন্ট সেটা আমাদেরকে বলতে হবে। তো দেখো এখানে বাংলা ইংরেজি দুটোই করা আছে, তোমরা আশা করি পড়তে পারছো যে এই যে জেজিএ, তাহলে কি হবে, জেজিএ বলছে যে it's involves in RAAS activation, ঠিক আছে, এটাই হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি। চলো দেখো নেক্সট, এখানে একটা কলাম দেওয়া হয়েছে, কলামে তোমরা বলে দেখি কোনটা হবে। রেনিন আছে, এরিথ্রোপয়েটিন আছে, এডিএইচ আছে আর ক্যালসিটোনিন আছে। তাহলে এটা কি হবে? তাহলে এখানে তখন মিল করা আছে, রেনিন হচ্ছে কি তোমার দেখলে যে তোমার, না দাঁড়াও, হ্যাঁ এটা মিল করা আছে, ঠিক আছে। এখানে দেখো রেনিন হচ্ছে আরবিসি ফরমেশন, এরিথ্রোপয়েটিন হচ্ছে ব্লাড প্রেশার হচ্ছে কি তোমার কন্ট্রোল, এডিএইচ হচ্ছে কি তোমার কি করে, না দাঁড়াও, হ্যাঁ এটা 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 হচ্ছে কি তোমার এই জিনিসটা ভুল আছে। এই জিনিসটা কি হবে যে একটু আগেই তো আমরা দেখলাম যে রেনিন হচ্ছে কি ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করছে, আর এরিথ্রোপয়েটিনটা তোমার হচ্ছে কি এরিথ্রোপয়েসিস করছে। একটু আগেই তো দেখলাম আমরা এরিথ্রোপয়েটিনটা কি করে এরিথ্রোপয়েসিস করছে, তাই না? বোন মেরোতে গিয়ে আরবিসি ফরমেশন করছে কখন না যখন ব্লাডে ইয়ে তোমার ব্লাডে O2 লেভেলটা যখন কমে যাচ্ছে, তাই না? O2 level যখন কমে যায় তখন হচ্ছে এরিথ্রোপয়েসিস হয়। কিভাবে হয়? এরিথ্রোপয়েটিন হচ্ছে কিডনি তৈরি করে, ওটা হচ্ছে বোন মেরোতে গিয়ে আরবিসি ফরমেশন করে। তাহলে রেনিন হচ্ছে তোমার ব্লাড প্রেশার কন্ট্রোল করে, এডিএইচ হচ্ছে ওয়াটার রিটেনশন করতে সাহায্য করে, ক্যালসিটোনিন হচ্ছে তোমার ক্যালসিট্রল কি করছে না ক্যালসিট্রল হচ্ছে ক্যালসিয়াম অ্যাবজর্পশন করছে। তাহলে কি হবে অপশন এখানে যেটা রয়েছে তোমরা দেখে নাও, আমি আপাতত এখানে বলে দিলাম প্রত্যেকটা। তাহলে রেনিন হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোল, এরিথ্রোপয়েটিন হচ্ছে আরবিসি ফরমেশন, এডিএইচ হচ্ছে ওয়াটার রিটেনশন এবং ক্যালসিট্রল হচ্ছে কি তোমার ক্যালসিয়াম অ্যাবজর্পশন, ঠিক আছে। তাহলে এখানে তিনেরটা কি হবে না তোমার হচ্ছে অপশন এটাই আছে, তাই তো? এটাই আছে, A2 B1 C3 B D4, ঠিক আছে। চলো এবার বলছি the collecting duct is influenced by dash. Collecting duct হচ্ছে কার দ্বারা ইনফ্লুয়েন্সড হয়? Insulin, testosterone, glucose, sorry glucagon নাকি টিএসএইচ? তাহলে একটু আগেই বললাম aldosterone. Option B is the right answer, option B is the right answer, aldosterone is the right answer. Okay, এখানে অ্যালডোস্টেরন হয়ে যাবে সঠিক উত্তর। চলো আজকে কোশ্চেনের প্যাটার্ন কি আছে বলো, আজকে কোশ্চেন কেমন আছে বলো? কালকে একটু হচ্ছে কি তোমার সহজ হয়ে গেছিল, ঠিক আছে। আর যেটা তোমরা বলছো যে তোমাদের ট্রান্সক্রিপশন বা তোমার হচ্ছে এই যে একটু মডিফাই করে দিতে হবে, কালকে আমি অ্যাকচুয়ালি তাড়াহুড়াতে তোমাদের নোটটা করে দিয়েছি বলে আমি ততটা বেশি ভালো করে দেখেছিলাম না, ঠিক আছে। তো ওটাই বলছি ওটা আমি মডিফাই করে দেবো, ঠিক আছে।
ওই যে তোমার কিছু জিনিস হচ্ছে কি তোমার মিস হয়ে গেছে, যেমন প্রমোটার অমুক তমুক ব্যাপারগুলো, ঠিক আছে? তো সেটা আমি অ্যাড করে দেবো, ঠিক আছে? আমি টাইম নিয়ে করে দেবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকে যেটা করছো, আজকে তাহলে তোমরা বলছো, কেউ বলছো মডারেট, কেউ বলছো স্ট্যান্ডার্ড, তাই তো? কালীপদ বলছে কি ইজি, শঙ্খ বলছে ইজি, ঠিক আছে? না, এটা স্ট্যান্ডার্ড কোশ্চেন বাবা, ঠিক আছে? এটা খুব ইজিও নয়, খুব খুব হার্ডও নয়, এটা স্ট্যান্ডার্ড কোশ্চেন, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কোশ্চেন। চলো দেখো, এবার বলছে দেখো কোশ্চেন নাম্বার 5 বলছে which of the following does not occur in PCT, ঠিক আছে? তাহলে কোনটা দেখো পিসিটি তে ঘটে না, পিসিটি তে নিম্নলিখিত কোনটি ঘটে না, পিসিটি তে নিম্নলিখিত কোনটি ঘটে না? তাহলে উত্তর হয়ে যাবে কি অপশন বি, ইউরিয়া সিক্রেশন কিন্তু পিসিটি তে ঘটে না। Option B is the right answer. বাকিগুলো কিন্তু ঘটছে। দেখো এবার বলছে দেখো ADH increases water permeability in dash, অর্থাৎ এডিএইচ নিম্নলিখিত কোথায় জলের তোমার হচ্ছে পারমেবিলিটি বাড়ায়? তাহলে কোথায় এডিএইচ হচ্ছে তোমার কালেক্টিং ডাক্ট হয়ে যাবে, অপশন ডি। Option D. চলো question number 7, excessive loss of H plus ion by kidney causes dash. তোমরাই বলো যে যদি হচ্ছে কিডনি এক্সেসিভ পরিমাণে এইচ প্লাস আয়নকে লস করে দেয়, তাহলে বলছে দেখো রেসপিরেটরি অ্যাসিডোসিস হয়ে যাবে, নাকি মেটাবলিক অ্যালকালোসিস হয়ে যাবে, নাকি বলছে দেখো মেটাবলিক অ্যাসিডোসিস হয়ে যাবে, নাকি রেসপিরেটরি তোমার অ্যালকালোসিস হয়ে যাবে। তাহলে যারা বি বলছো মেটাবলিক তোমার অ্যালকালোসিস, তারাই হচ্ছে কি তোমার সবচেয়ে সঠিক বলছো, ঠিক আছে? Option B is the right answer. চলো question number 8, which hormone activates the reabsorption of sodium and water from the DCT? Which hormone activates the reabsorption of sodium and water from the DCT? Sodium এবং ওয়াটার কোন হরমোন? তাহলে কি হবে এটা? তোমরা যারা তোমার বেসিক্যালি সি বলছো, ঠিক আছে, এলডোস্টেরন, তোমরাই ঠিক বলছো, ঠিক আছে? Option C is the right answer. চলো দেখো নেক্সট কোশ্চেন। এবার বলছে আইডেন্টিফাই the false statement. কি বলেছে? এরিথ্রোপয়েটিন ইনক্রিজেস the RBC তোমার হচ্ছে কাউন্ট, এরিথ্রোপয়েটিন হচ্ছে আরবিসি কাউন্টটা হচ্ছে কি তোমার বাড়ায়, এটা ঠিক আছে। আচ্ছা, renin lowers blood pressure, renin হচ্ছে কি তোমার ব্লাড প্রেশারটাকে কমিয়ে দেয়। আচ্ছা, তারপর দেখো calcitriol helps in the calcium absorption, এটা ঠিক আছে। LDH activate the collecting duct, এটা ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে কি তোমার লোয়ার না করে হায়ার হতো, তাহলে এখানে লোয়ার হয়ে গেছে, তাহলে it is the option B is the correct answer, ঠিক আছে? তাহলে যারা অপশন বি বলছো তোমরাই ঠিকঠাক করে বলছো। চলো নেক্সট কোশ্চেন দেখো, which structure filtrates blood plasma in the nephron? Which structure filtrates blood plasma in the nephron? কি হবে বলো? Which structure filtrates blood plasma in the nephron?
ইয়েস, অপশন বি, তাই না? Option B, option B is the right answer. চলো, কোশ্চেন নাম্বার হচ্ছে কি তোমার 11, বলছে in micturition external urethral sphincter is under voluntary control. ঠিক আছে, বলছে মূত্রত্যাগে বাহ্যিক ইউরেথ্রাল স্ফিংটার ইচ্ছাধীন নিয়ন্ত্রণাধীন। এটা অবভিয়াসলি সত্য, এটা একটা সত্য ঘটনা। সেটা দেখো নেক্সট, নেক্সট কি বলেছে দেখো, এবার বলছে কোশ্চেন নাম্বার, দাঁড়াও, ও আমি 11 তো হয়ে গেল, 12, কোশ্চেন নাম্বার 12 কি বলছি দেখো, which of the following occurs during the dehydration. তো আমাদের ডিহাইড্রেশনের সময় কি ঘটে, সরি নিচের কোনটি জলহীন অবস্থায় ঘটে, ডিহাইড্রেশন অবস্থায় ঘটে, ডিহাইড্রেশন অবস্থায় কি ঘটে? তাহলে বলছি দেখো এলডিএইচ হচ্ছে কি তোমার, এডিএইচ হচ্ছে কি সিক্রেশন ইনক্রিজ করবে, নাকি ইউরিন বিকামস ডাইলিউট হয়ে যাবে? আচ্ছা তোমরা বলো দেখি। বলছে দেখো ডিহাইড্রেশন হয়েছে, তাই না, জল কম আছে, তাহলে সেখানে এডিএইচ হচ্ছে কি তোমার বেশি ক্ষরণ করবে, যাতে হচ্ছে কি তোমার দেখো ইউরিনটাকে বেশি ইয়ে করতে পারে, মানে তোমার হচ্ছে কনসেন্ট্রেশনটাকে বাড়িয়ে নিতে পারে। তাহলে সেক্ষেত্রে অপশন কিন্তু এখানে যারা এ বলছো, এডিএইচ সিক্রেশন ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে, যখন হচ্ছে কি তোমার ডিহাইড্রেশন হবে এডিএইচ সিক্রেশনটা ইনক্রিজ হয়ে যাবে। কেন না জল লাগবে, তখন ইউরিন থেকে বেসিক্যালি জলটাকে অ্যাবজর্ব করে হচ্ছে কি সেটা ব্লাডে তাকে দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে option A is the right answer. চলো দেখো সি কেন বলছো তোমরা, এলডোস্টেরন সিক্রেশন ডিক্রিসেস, না, অপশন হচ্ছে কি তোমার এটা হবে, যেহেতু বলেছে ডিহাইড্রেশনের অবস্থায় কি ঘটে, মানে কোনটি হচ্ছে জলহীন অবস্থায় ঘটে, ডিহাইড্রেশন অবস্থায় কি ঘটে। চলো কোশ্চেন নাম্বার 13 বলছে what is the approximate glomerular filtration rate in the healthy person. Glomerular filtration rate 125 ml per minute, ঠিক আছে, option B is the correct answer. চলো এবার বলছে the hormone that increases RBC production in the response in the hypoxia is called, তাহলে কি হবে, এরিথ্রোপয়েটিন হয়ে যাবে, হ্যাঁ, option C erythropoietin, option C. চলো দেখো নেক্সট, এবার question number 15, which of the following is not an excretory product? Which of the following is not an excretory product? কি হবে, ক্রিয়েটিনিন নাকি ইউরিক অ্যাসিড নাকি কোলেস্টেরল আর হচ্ছে তোমার ইউরিয়া। তাহলে কি বলছে যে কোনটা এক্সক্রেটরি প্রোডাক্ট নয়, কি হবে বলো? একদম একদম option C is the right answer, না option C is the right answer, যারা অপশন সি বলছো ঠিক আছে। চলো এবার কি বলছে দেখো, এবার বলছে দেখো যে kidney helps a role in maintaining blood pH, ঠিক আছে, কিডনি হচ্ছে ব্লাড পিএইচ মেনটেনে সাহায্য করে। It reabsorbs NaCl and urea, ঠিক আছে, কিডনি হচ্ছে কি NaCl এবং ইউরিয়া ইয়ে করে, তোমার হচ্ছে অ্যাবজর্ব করে। তাহলে কি হবে? একদম একদম বি একটা হবে, হ্যাঁ, এ ফলস, ঠিক আছে।
কি হবে গো? 16 দাগের কি হবে? 16 দাগের কোশ্চেনে কি হবে উত্তর? একদম একদম, তাহলে বি হয়ে যাবে, B is the correct answer. চলো, তাহলে হচ্ছে কি তোমার এ হচ্ছে ট্রু আর আরটা হচ্ছে কি ফলস, এই জন্য হচ্ছে B is the correct answer, কারণ এটা যে ট্রু আছে, এটা ফলস আছে। চলো, এবার কি বলছে দেখো, এবার বলছে যে in which part of the nephron is the counter current mechanisms primarily activated? Which part of the nephron, তাহলে কোন পার্ট হবে? তাহলে একদম option C, loop of the Henle. চলো নেক্সট, আর একটা তোমার হচ্ছে কলাম আছে, এখানে বলছে water retention, sodium reabsorption, RBC formation, calcium reabsorption, কি হবে? একদম একদম, তাহলে এখানে কিন্তু ম্যাচিং করা আছে, ওয়াটার রিটেনশন এডিএইচ, সোডিয়াম হচ্ছে অ্যালডোস্টেরন, আরবিসি ফরমেশন এরিথ্রোপয়েটিন, calcium হচ্ছে রিঅ্যাবজর্পশন হচ্ছে calcitonin. Option A is the right answer. চলো question number next, the final urine is dash, hypertonic না আইসোটোনিক, হাইপোটোনিক নাকি alkaline? The final urine is dash. বলো বলো সবাই বলো। হাইপারটোনিক হবে, হ্যাঁ হাইপারটোনিক, অপশন এ হবে। চলো দেখো নেক্সট, এবার বলছে which of the following helps in acid বা বেস হচ্ছে কি তোমার, which of the following helps in হচ্ছে তোমার acid base buffering in the kidney. কোনটা দেখো অ্যাসিড বেস হচ্ছে কি তোমার বাফারিং ইন the কিডনিতে সাহায্য করে। একদম option A, option A is the correct answer. চলো দেখো next, excessive loss of the HCO3 in the urea leads to dash. ঠিক আছে, যদি হচ্ছে কি তোমার এক্সেসিভ লস হয়ে যায় HCO3 in the urea leads to dash.